জয়পুর ওয়াক মিউজিয়ামের জন্য নরেন্দ্র মোদী ও তার মায়ের এই মোমের মূর্তি তৈরি করেছেন তিনি। ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় শনিবার নিজের বাসভবনে বসে কথা বলতে বলতে জানালেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাস্কর্য অনেকদিন আগেই তৈরি করেছিলেন তিনি। পাশাপাশি প্রধানমন্ত্রীর মায়েরও মূর্তি তৈরি করেছেন। তবে রাজস্থানের জয়পুর ওয়াক্স মিউজিয়ামে গিয়ে এই দুটি ভাস্কর্যের কিছু পরিবর্তন করে নতুনভাবে তৈরি করে দিয়ে এসেছেন তিনি। অতি শীঘ্রই ভাস্কর্য দুটি জয়পুর ওয়াক্স মিউজিয়ামের পক্ষ থেকে মোদিজির হাতে তুলে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন। আসানসোল মিহিশিলার বাসিন্দা ভাস্কর্য শিল্পী সুশান্ত রায় এর আগেও সমাজের বিশিষ্ট ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন। সেই তালিকায় একদিকে যেমন রয়েছে সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকর, মারাদোনা, তেমনি রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজনৈতিক জগতের একাধিক ব্যক্তিত্ব।
দেখুন, আমি এই মূর্তিটিও বেশ কয়েক বছর আগে বানিয়েছি, দেওয়ার জন্যই বানানো হয়েছিল। জয়পুর ওয়াক্স মিউজিয়ামে আছে, রাখা আছে, কিন্তু ওটা ওপেনিং করা হয়নি। তো এখন ওরা চিন্তা ভাবনা করছে মোদির হাতে দিবে, মোদির মোদির মা মূর্তিটি দেওয়া হবে এবং এই সপ্তাহের মধ্যে দিবে।
Bureau report, Bangabarta.